আর সাইদের বাড়িও এখানেই আছে, ও এখান থেকে বাড়ি চলে যাবে। কারণ হচ্ছে আমাদের গাড়ি আজকে খালি হবে না, আর মালটা এমার্জেন্সি মাল আছে। আর এখানে দেখো আমাদের মালিকও এসছে। যেহেতু কালকে আমি সিঙ্গুরে খালি করেছিলাম, সেই হিসেবটা আমার মালিকের সাথে বাকি ছিল, ওই হিসেব। আর এই দেখো তামান্নাকে চাপিয়েছি গাড়িতে, দেখছো? চালাও। আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে তোমাদের সব কটা গাড়ি একসাথে দেখা, তো আমাদের সব। গুড মর্নিং বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল আটটা, আর আমরা আছি এখন বর্ধমানে। তো আমরা জানো যে অনেক রাত হয়ে গেছিলো আমাদের লোড করতে আসতে, তো ওই জন্য আমরা পৌঁছাতে পারিনি গো। আর খালি হবে কিনা সেটাও বলতে পারছি না, তো যাবো এখন দেখি, যদি পার্টি যদি অন্য জায়গায় মালটা দেয় তো তাহলে খালি হবে, আর নইলে আমাদের গাড়ি কাল সকালে হবে, ঠিক আছে। তো এখন আমরা আছি হাই রোডের ধারে দাঁড়িয়েছি, আর এই যে এখানে চায়ের দোকান আছে, ঠিক আছে, ওখানে এখন চা চাটা খাবো আর খেয়ে দিয়ে আবার চলতে থাকবো। আর এই হচ্ছে চায়ের দোকান, আর এই হচ্ছে আমাদের গাড়ি একদম হাই রোডের ধারে লাগিয়েছি। আর এখানে এই চায়ের দোকানে আমরা চাটা খাবো। গাড়ি ছেড়ে দিয়েছি আর এখন বর্ধমান পার করছি। সামনে এই যে ব্রিজে উঠবো সেটা হচ্ছে বর্ধমান তেলিপুকুর ব্রিজ, ঠিক আছে, তেলিপুকুর ব্রিজ এখন আমরা পার করবো। আর সাড়ে আটটা প্রায় বেজে গেল এখন। তো এখন আমরা রসুলপুরে যাবো, গিয়ে আমাদের পার্টিকে ফোন করবো যে পাঁচামি থেকে লোড দিয়েছে, জিজ্ঞেস করবো যে মালটা বেলা হয়ে গেছে, যদি মগরা মগরা ব্যান্ডেল এই সাইডে যদি খালি করে দেয় তো ভালো, আর যদি বলে যে না এখানে খালি হবে না ওই চন্দননগরে যেতে হবে, তাহলে কালকে ভোরে যেতে ছাড়া খালি হবে না, ঠিক আছে। তো চলো এখন যাই রসুলপুর, গিয়ে পার্টিকে ফোন করি কি বলছে দেখি। আমরা আছি এখন এই শক্তিগড়ে পার করে এই সার্ভিস রোডে আছি, আর এই হাই রোডটা কাজ হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ, ওই জন্য এটা বন্ধ আছে। আর এত সকালে দেখো নটা বাজছে, তার মধ্যে হাই রোড পুরো জাম, দেখতে পাচ্ছ তো? বর্ধমান দিকে যাওয়ার রোড পুরো জাম হয়ে দেখো, দেখতে পাচ্ছ পুরো জাম, ঠিক আছে, পুরো জাম লেগে আছে। তো আমরা আছি এখন সিমলাগড়ে, আমাদের মালিকের বাড়ির এখানে, আর সাইদের বাড়িও এখানেই আছে, ও এখান থেকে বাড়ি চলে যাবে। কারণ হচ্ছে আমাদের গাড়ি আজকে খালি হবে না, আর মালটা এমার্জেন্সি মাল আছে, ও যেখানে খালি হওয়ার ওখানেই হবে। পার্টি ফোন করলাম, পার্টি বললো যে যেখানে মাল আছে ওখানেই দিতে হবে, তাতে তুমি রাতে খালি করো আর ভোরে করো যাই করো, তো ওখানেই দিতে হবে, কোনো উপায় নেই। তো আমরা এখানে সাইদকে বাড়ি লাগিয়ে দিচ্ছি, আর আমি এখান থেকে যাবো পাম্পে, পাম্পে গাড়ি লাগিয়ে আমিও ভাবছি আজকে বাড়ি যাবো। কারণ হচ্ছে সেই ভোরবেলা খালি হবে, এখন বাজছে সকাল দশটা, তো সারাদিনটা আমি কি করবো একা গাড়িতে বসে বলো। তো বাড়িতে যে কাজগুলো আছে সেই কাজগুলো করি, ঠিক আছে। তো চলো তাহলে যাই পাম্পে। তো পাম্পে চলে এসেছি আমরা, আর আমাদের গাড়ি এই যে এখানে পার্কিং করে দিয়েছি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের পাম্প, ঠিক আছে। আর আমিও রেডি হয়ে গেছি, এই যে বাড়ি যাবো, ঠিক আছে। তো এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে সারাদিন দেখো তোমরা যে আমি কি করি, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের মালিকও এসছে, যেহেতু কালকে আমি সিঙ্গুরে খালি করেছিলাম সেই হিসেবটা আমার মালিকের সাথে বাকি ছিল, ওই হিসেবটাও মালিককে দিয়ে দিলাম। তো ঠিক আছে, চলো এবার আমি বাড়ি যাই, ঠিক আছে। বাড়ি চলে এলাম, আর আর এবার বাড়ি এসছি, এবার চান টান করবো, কারণ হচ্ছে জানো আমি কালকে চান টান করিনি, ঠিক আছে। তো চান টান করে তারপর আমি একটু পান্ডুয়ায় যাবো, ঠিক আছে। তো চলো তাহলে চান টান করে নিই আমি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, মা দেখো রান্না করছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। কি রান্না করছো?
এই তো মাংস রান্না করছি, ছেলেটা নিয়ে এলো এখন, দিয়ে রান্না করছি, মাংস রান্না করছি।
ও ঠিক আছে, এই যে আমাদের রান্না হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ, এই যে এই দেখো চিকেন রান্না হচ্ছে, ঠিক আছে। আর আমাদের পরিবারে দেখো এই একটা সদস্য আছে, ঠিক আছে। এ আমার দোকানটার যতদিন বয়স ততদিনই এ আমাদের কাছে আছে, বুঝলে। একবারে বাচ্চাবেলা থেকে ওকে এখানে ফেলে দিয়ে চলে গেছিলো, যেদিন আমরা দোকানটা করেছি সেই দিন, আর তারপর থেকেই আমাদের বাড়ি আছে। পান্ডুয়া যাচ্ছি, ঠিক আছে, মানে কাছাকাছি আছে পান্ডুয়ার থেকে। আর আমার সাথে আজকে এই তামান্না যাচ্ছে, ঠিক আছে, যাচ্ছি। আর আমাদের এখানে আরও যেসব জিনিসগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই রাস্তায়, আমাদের পান্ডুয়াতে যেসব জিনিসগুলো আছে সেগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর দেখো আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, ঠিক আছে, এটা বড় মাদ্রাসা পান্ডুয়ায়, খুব বড় মাদ্রাসা এটা। পান্ডুয়া ডিভিসি ব্রিজ পার করে এই মাদ্রাসাটা আছে। এখানে অনেক দূর দূর থেকে ছেলেরা আসে শেখে, প্রচুর বড় এটা, বুঝলে তো, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে একটা আছে ডিভিসি ব্রিজ, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এটা পান্ডুয়া ডিভিসি ব্রিজ বলে। এখানে কিছু একটু গেট মতো আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে, ঠিক আছে, এই যে গেট মতো আছে একটু। আর এখানে সব এই ডিসেম্বর মাসে সব ঘুরতে আসে, বুঝলে তো, পিকনিক করতে আসে। দেখো এখানেও পিকনিক চলছে, ওই দেখো দেখতে পাচ্ছ, দেখো এই ডিসেম্বর মাসটা জানুয়ারি মাস প্রচুর ভিড় হয় এই কেলেনের পার্কগুলো, এটা একটা ডিভিসি ক্যানেল, বুঝলে। আর এই প্রচুর ভিড় হয়, দেখো এখানে পিকনিক করছে, দেখতে পাচ্ছ সব। এই জানুয়ারি মাস আর ডিসেম্বর মাসটা পুরো এরকম এই কেলেন, আজকে তো নেই অল্প, তো অন্যদিন আরো ডিজে ফিজে লাগিয়ে সব পিকনিক করে এখানে পুরোটা, বুঝলে তো। এটা পান্ডুয়া ডিভিসি। আর পান্ডুয়া আমাদের যে পান্ডুয়া মেলাটা এখন ওই দেখো দেখতে পাচ্ছ পান্ডুয়া মন্দিরটাও এখান থেকে দেখা যাচ্ছে। আর পান্ডুয়া মেলাটাই সামনেই হয়, এই মাঠটা দেখতে পাচ্ছ সামনে, এই পান্ডুয়া মেলাটা এখন এইখানটায় চলে এসেছে। আগের এখানটায় পুরোনো মেলা যেখানে হতো ওখানে আর হয় না, এখন এই মেলাটাই হয়, বুঝলে তো।
তো আমি আছি এখন হচ্ছে আমাদের পান্ডুয়ায় তিন নেই। আর এখানে কেন এসেছি সেটা তোমাদের বলি। সেটা হচ্ছে দেখো, আমার যে এখানে এই যে ব্যাংক আছে দেখতে পাচ্ছ, এই যে ব্যাংক, বন্ধন ব্যাংক। তো এই বন্ধন ব্যাংকেই আমি এসেছি। আর বন্ধন ব্যাংকে আসার কারণটা হচ্ছে, যারা আমাদের জিজ্ঞেস করো যে ফার্স্ট পেমেন্ট পেয়েছো, ফার্স্ট পেমেন্ট পেয়েছো, এই কমেন্টগুলো তোমরা করো, তো সেটা তোমাদের বলি যে ফার্স্ট ব্যাংক ইউটিউব থেকে পেমেন্ট নিতে গেলে তো আমাদের যে ব্যাংক ডিটেলস দিতে হয়, ব্যাংকের যে অ্যাকাউন্ট ডিটেলস দিতে হয়, তো তার জন্য একটা সুইফট কোড লাগে, ঠিক আছে? ওটা সুইফট কোডটাই ব্যাংকে এসে নিতে হয়, ওটা মানে আমাদের জানা নেই, বেশিরভাগ মানুষ ওটা জানে না। আর এটা তুমি অনলাইনেও সার্চ করে নিতে পারো, অসুবিধা নেই। তো আমি দেখলাম আমার বাড়ির কাছেই ব্যাংক আছে, তো অসুবিধা কিছু নেই, আমি যাই ব্যাংকে গিয়ে নিয়ে নিই। তো চলো এই ব্যাংকে এখন যাবো, গিয়ে তারপর আমরা সুইফট কোডটা নেবো। আমাদের সুইফট কোড নেওয়া হয়ে গেছে। আর আমরা এই পাম্পে আমাদের সামনে দিয়েই রাস্তা আর কি যাওয়ার, যেখানে গেছিলাম, তো ভাবলাম পাম্পের সামনে দিয়ে যখন যাচ্ছি তো তাহলে আমাদের গাড়িটাও একবার দেখে নিই। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে তোমাদের সব কটা গাড়ি একসাথে দেখাও, তো আমাদের সব কটা গাড়ি দেখো, এই একটা দেখতে পাচ্ছ, এই একটা, আর ওই যে আমার পাশে একটা দাঁড়িয়ে আছে দুটো, আর এই একটা তিনটে, আর একটা নেই এখানে, আর একটা লোড হয়ে গেছে। আর এই আর এই যে তামান্না বলছিল আমাকে গাড়িতে চাপাও, এই গাড়িতে চাপবে? হ্যাঁ গাড়িতে চাপবে? তো চলে চলো ওকে আজকে গাড়িতে চাপাই দেখি, ঠিক আছে? তো চলো গাড়িতে চাপাই তোমায়। আর এই দেখো তামান্নাকে চাপিয়েছি গাড়িতে, দেখছো? চালাও গাড়িটা, চালাও তো, কেমন লাগছে চালাতে? ভাল লাগছে?
এটা কি করে চালায়?
কি করে চালাই বলো তুমি?
ওটা নিয়ে, ওটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে চালাই, এটা নিয়ে, হ্যাঁ এটা দিতে হয়। আর কোথায় চাবি লাগাই বলো তো?
কোথায়?
চালাও দেখি, ভালো করে চালাও। ওরে বাবারে, দেখছো কেমন লাগছে? দেখো গাড়ি চালাচ্ছে। তো বাড়ি চলে এসেছি পান্ডুয়া থেকে, ঠিক আছে? আর এসে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর খাওয়া দাওয়া এই যে আজকে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ চিকেন আলু ঝোল, আর এই হচ্ছে ভাত, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করলে, এমনি অনেক টাইম হয়ে গেছে, আড়াইটে বেজে গেছে। খাওয়া দাওয়া করে আজকে আমাদের রাত জাগা আছে, দেখেছো রাতে আমরা ঠিক মতো ঘুমোতে পাইনি। তো খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপর দিয়ে সন্ধ্যেবেলা উঠে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো এখন আছি বন্ধুরা বাড়িতে, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, দিয়ে এখন ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? তো এখন বাড়িতেই থাকবো। আর আমাদের লেবারের সাথে কথাবার্তা হয়ে গেছে, তো এগারোটার সময় আমি যাবো বাড়ি থেকে, ঠিক আছে? ওখানে লেবারের কাছে থাকবো, আর দিয়ে লেবারদেরকে নিয়ে দিয়ে খালি করতে যাবো, বুঝলে তো। আর তো চলে এসেছি পাম্পে, এই যে, আর এই হচ্ছে আমাদের গাড়ি। ফেট খুলি, ভেতরে ঢুকি, আর টায়ারগুলো সব আমাদের দেখে নিতে হয়, যে সারাদিন গাড়িটা রেখে গেলাম তো, এরকম সব টায়ারগুলো ঠুকে ঠাকে চেক করে নিতে হয় এগুলো। তো তো গাড়ির ভেতর চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের এই কাঁচগুলো এখন একটু মুছবো, চলো সারাদিন গাড়িটা রাখা আছে তো, তো কাঁচগুলো মুছে নিই, মুছে নিয়ে তারপর যাবো এখান থেকে। আর কাঁচটা মুছে আমাদের গাড়ি তেলে লাগাবো, তেল ভরতে হবে আমাদের গাড়িতে পাঁচশো টাকার মতো, কারণ হচ্ছে আমাদের যে এগারো হাজার টাকা তেল নিয়েছিলাম, ওটা হচ্ছে চন্দনা ইয়ে ব্যান্ডেল আর চুচড়ো অবধি ওটা এগারো হাজার টাকার তেল লাগে, মালিক তেল দেয় ওটা। আর চন্দননগর যেহেতু যাবো ওই জন্য আরও পাঁচশো টাকার তেল বেশি লাগবে। আর এই যে আমাদের গাড়ি তেলে লাগিয়েছি, তেল ভরছি, পাঁচশো টাকার তেল নেবো। আর এটা হচ্ছে আমাদের মামু, কা মামু?
यस, বলুন আপনি।
और मामू का घर, घर कहाँ है पता है?
बिहार।
बिहार का है ना?
यस
हाँ, आज नाइट ड्यूटी है।
यस।
আর আমাদের এই পাম্পটা একটা সুবিধা আছে, এই পাম্পটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে, ডে নাইট সবসময় সার্ভিস, বুঝলে তো? আর মামুর আজকে ডিউটি পড়েছে, তাই তো মামু? हो गया खाना वाना खा लिया?
खाना उना खा लिया।
क्या खाया
रोटी और डिम भाजा,
और क्या? रोटी और डिम भाजा।
बस और और कुछ नहीं।
तो ठीक है मामू, चलते हैं हम খালি কর।
ठीक है।
তো আমাদের তেল ভরা কমপ্লিট, তো চলো এবার যাই মগরা। মগরা যেখানে আমাদের ঝুড়ি লেবার উঠবে ওখান থেকে ওখানে ওর কাছে ঝুড়ি লেবারের কাছে আমরা চলে যাবো, যেখানে আমাদের ঝুড়ি লেবার উঠবে, তো ওখানে গিয়েই থাকবো। আর এখন বাজছে সাড়ে দশটা, আর আমি এখন পাম্প থেকে বেরোচ্ছি। তো আমি এখন আছি মগরায়, আর মগরায় এই যে রামকৃষ্ণ হলটা পার করেই এইখানে এই যে নার্সিংহোমটা আছে, মানবিক নার্সিংহোম। আর এইখানে লেবারগুলো থাকে, এই ঝুড়ি লেবার, এখানে আশেপাশে সব বাড়ি আছে। তো এখানেই আমি এখন অপেক্ষা করব যে কখন আসে লেবার, তারপর এখান থেকে যাব। আর এগারোটার পর আসার কথা আছে, বুঝলো তো, এগারোটার পর আসার কথা আছে, তো দেখি কখন আসে, এলে তারপর যাব। তো আমি এখন এখানেই থাকবো, আর লেবার দেখি কখন আসে। পার্টির সাথে কথা হয়ে গেছে যে লেবার এলেই আমরা চলে যাবো, ঠিক আছে। আর তো কোথায় খালি হচ্ছে, কি হচ্ছে, কোন ফ্ল্যাটে খালি হচ্ছে, সেটা তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পাবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।